প্রিয় দর্শক, আমি যে স্থানটিতে দাঁড়িয়ে রয়েছি প্রথম দেখাতে যে কারো মনে হবে এটি একটি ময়লার ভাগাড়। ধান নদী খাল, এই তিনে বরিশাল। দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বরিশাল জেলার গৌরনদী উপজেলার ঐতিহ্যবাহী যেই টর্কির বন্দর রয়েছে সেই টর্কির বন্দরে দাঁড়িয়ে রয়েছি। টর্কির বন্দরের একমাত্র এই যে খাল, টর্কির খাল, এই খালটি পার্শ্ববর্তী আগৈলঝাড়া উপজেলা বাসাইল চলে গেছে। এই খালের পানি শেষ ব্যবহার করে প্রায় কয়েক হাজার কৃষি জমির হেক্টর জমিতে কৃষকরা পানি নিয়ে থাকতো, কিন্তু এই খাল ময়লার কারণে এমনটাই বন্ধ হয়ে গেছে যে কোনোভাবেই দেখে বোঝার উপায় নাই যে এটি একটি খাল ছিল এবং ঐতিহ্যবাহী যে টর্কির যেই বন্দর, সেই যে বন্দর সেটিও কিন্তু বোঝার উপায় নেই। তো দর্শক, আমরা একটু কথা বলার চেষ্টা করব যে এই বন্দরে যেসব স্থানীয় যারা ব্যবসায়ী রয়েছে, যারা বাসিন্দা রয়েছেন, তাদের সাথে আমরা একটু জানার চেষ্টা করব যে এই যে করুণ যেই অবস্থা, এই যে খাল এবং এই যে সড়ক, দুইটারই কিন্তু করুণ অবস্থা। আমরা একটু কথা বলার চেষ্টা করবো টর্কির বন্দরের একজন চাল ব্যবসায়ী কাশেম ভাইয়ের সাথে। আসলে এই যে ময়লার যে ভাগাড় ফেলতে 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 যে ভরে ফেলছে, আপনারা কি ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন?
এটা সমস্যা আমাদের এই খাল দিয়া আগে দেখতাম অনেক পানি যেত, স্রোত যাইতো। এই খালের পানিটা আপনার বাসাইল পর্যন্ত আগুল যারা দিয়ে নৌকা বা ট্রলার যাতায়াত করতো। এখানে মনে করেন আমাদের চাল লোড আনলোড হইতো এবং অন্য অন্য মালও এই জায়গা দিয়ে আমরা দেখছি ছোটবেলা যে অনেক মাল সাবানা উঠতো নামতো। তারপরে আপনার আমাদের যত স্টাফ আছে বা আমরা আছি, আমরা এই জায়গায় খাল ছিল, খালে গোসল পর্যন্ত করতাম।
এমন পরিমাণ স্রোত ছিল।
এখন এমন পরিস্থিতি হয়েছে এই জায়গা খাল তো ডুবছেই, পাশাপাশি যেটা আমাদের সরু পথ আছে রাস্তা, যে জায়গা দিয়ে মাল আমরা নেওয়া ক্যারি করি, রাস্তাটা পর্যন্ত ময়লায় আটকে গেছে। এই হলো সমস্যা। আর আমরা চাই যে অতিলম্বে আমাদের এই ময়লা এখান থেকে অপসারণ করা হোক।
দর্শক, আমরা একটু আরো একটু কথা বলার চেষ্টা করব এই স্থানীয় একজন বাসিন্দা, যে তার কাছে জানার চেষ্টা করবো আসলে এই যে ময়লার ভাগাড় বিষয়ে আপনাদের কি ধরনের মন্তব্য রয়েছে, যদি আপনি একটু পরিচয়টা দিতেন।
আমি টর্কি বন্দর BIWT এর ইজারাদার। আমি স্থানীয়ভাবে বলতে চাই, এই খালটা যদি খনন করা হয় পুনরায়, তাহলে আমার মনে হয় টর্কি বন্দর আবার সেই পুনরায় জাগৃত হবে। আর যদি এই খালটা এইভাবে ময়লা দিয়ে ভরাট করা হয়, টর্কি বন্দর ব্যবসায়ীরা বিশাল আকারে সমস্যা পড়ে। প্লাস এইখানে যে একটা রোড ছিল, সেই রোডটায় যাতায়াত করতে পারতেছে না। আর এই খালটা দিয়ে আপনার বাসাইল, ধান্ডোবা, একদম আগৈলঝাড়া পর্যন্ত যে লোকজন আগে আসতো বিভিন্ন খাদ্যপণ্য নিয়ে, বিশেষ করে আপনার লাউয়ের ঝাঁকা, তারপর আপনার আখের চাল, বিভিন্ন ধরনের ছোট ছোট নৌকা নিয়ে আসতো, কিন্তু এখন আর আসতে পারে না।
এবং এই খালের আশেপাশ দিয়া অনেকে ভরাট করে বাড়িও করছে। আমি কেউ নাম মেনশন করতে চাই না, আপনারা দেখলে দেখতে পারেন। আমি বলতে চাই কর্তৃপক্ষের কাছে, গণদীর পৌরসভার সমস্ত টাকাই এই টর্কি বন্দরের ব্যবসায়ীদের কাছ থেকে নেওয়া হয়, কিন্তু অথচ টর্কি বন্দর এখন অবহেলিত। আমি চাই এই টর্কি বন্দরকে আবার পুনরায় জাগ্রত করুক, পৌরসভাকে আরো উন্নত করুক, এই আমার দাবি।
দর্শক, আপনাদের আমরা জানানোর এবং দেখানোর চেষ্টা করলাম যে এই যে আমি যে স্থানটিতে দাঁড়িয়ে রয়েছি এটি কিন্তু প্রবাহমান একটি টর্কির বন্দরের খাল ছিল। ময়লা ফেলে কিন্তু ভরে ফেলেছে, যা এখন কোনো ধরনের খালের অস্তিত্ব নাই। এই বন্দরের ব্যবসায়ীদের তাদের একটাই দাবি, এই খাল যেন নতুন করে খনন করা হয় এবং এই যে ময়লা ফেলা হয় এই ময়লার ভাগাড় যেন স্থানান্তর করা হয়, এইটাই কিন্তু স্থানীয়দের দাবি। এই ছিল আমার কাছে সময়ের কণ্ঠস্বর থেকে সর্বশেষ তথ্য।